Hello dear audience, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bit Byte Story. Dear audience, স্ক্রিনে কিন্তু খুব সুন্দর একটা মান্থলি বাজেট দেখা যাচ্ছে। ওকে, লাস্ট ক্লাসে কিন্তু আমরা মান্থলি বাজেট করছিলাম এইটা, এবং আজকে আমি এই মান্থলি বাজেটটাকে আরো বেশি প্রফেশনাল এবং লুক্রেটিভ করার চেষ্টা করছি। এবং এখানে একটা নতুন জিনিস শেখার আছে, সেটা হচ্ছে যে ডেট ফরম্যাটিং। আরেকটা ব্যাপার হলো, অনেক সময় না ফ্রিল্যান্সিং মার্কেটে এরকম হয় যে আপনার যে কাজ আপনাকে দিবে, যে আপনার ক্লায়েন্ট, সে যেটা করে সে হচ্ছে যে আপনাকে একটা শিট দেয়, ভাঙাচোরা শিট, বলে যে এটা একটু তুমি প্লিজ প্রফেশনাল করে দাও, লুক্রেটিভ করে দাও, আমি যেন খুব ভালোভাবে বুঝি। তো এটাও কিন্তু একটা কাজ। তো তার ছোট্ট একটা ডেমো আমি দেখাচ্ছি। দেখেন জিনিসটা হচ্ছে এরকম, এর আগে আমরা মান্থলি বাজেট কি করছি, just monthly budget debit credit করছি, যোগ দিছি, এইখানে কি করছি জিনিসগুলো সাম করছি, সাম করার পর যেটা করছি আমরা ক্যাশ ইন হ্যান্ড দেখাইছি, এটা থেকে এটা বিয়োগ করে। এখানে কিন্তু অনেক প্রফেশনালিজমের অভাব আছে, অন্তত এই শিটের তুলনায় অনেক প্রফেশনালিজমের অভাব আছে। তো আমরা যেটা করব, এই শিটটাকে, এই সম্পূর্ণ শিটটাকে আমরা এই শিটে কনভার্ট করে ফেলবো। ওকে, তো এখানে কিন্তু ডেট ফরম্যাটিং এর একটা ব্যাপার শেখার আছে। সো আপনারা খুব সুন্দর করে বসে ঠান্ডা মাথায় পুরো জিনিসটা শিখবেন। এবং এই শিটটা তৈরি করার সময় গত ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখছি সেগুলো আবার নতুন করে রিভাইজ হয়ে যাবে এবং মাথার মধ্যে জিনিসটা গেঁথে যাবে। ওকে, তো প্রথমে আমরা কি কাজ করব, আমরা আমাদের টিউটোরিয়ালের স্বার্থে যে কাজটা করব সেটা হচ্ছে এই মান্থলি বাজেট যেটা আছে, এটা মান্থলি ড্যাশ বাজেট, এটাকে আমরা কপি করে একদম শেষে নিয়ে আসবো। কিভাবে কপি করতে হয়, আমি মান্থলি বাজেটের উপর মাউস পয়েন্টার রাখবো, তারপর রাইট বাটনে ক্লিক করব, করার পর কি করব, মুভ অর কপি দিলাম, মুভ অর কপি কোথায় নিব, মুভ টু the end, এবং কি করব কপি, এই জন্য ক্রিয়েট কপিতে আমি দিলাম একটা টিক চিহ্ন, দিলাম ওকে, চলে আসলো মান্থলি বাজেট, মান্থলি বাজেট 2। আচ্ছা, এটাকে কি মান্থলি বাজেট 2 রাখবো? না, একটু চেঞ্জ করি, মান্থলি বাজেট, এটার নামটা চেঞ্জ করি, সেটা হচ্ছে মান্থলি বাজেট, আমরা এটার নাম দেই professional, PROFESSIONAL, monthly budget professional. Okay, আমরা এখন যেটা করি সেটা হচ্ছে এন্টার চাপ দিই। এখন আমাদের অনেকগুলো কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এইখানে দেখেন একটা রো আছে, আবার আরেকটা রোতে আমি ইনকাম এক্সপেন্স আর এই জিনিসগুলো লিখছি। সো আমি যেটা করব, এখানে কিন্তু রো একটা, আমি 8 নাম্বার যে রোটা আছে এইটার উপর রাইট বাটনের এইটার উপর যদি আমি মাউস পয়েন্টার নেই এরকম হয়ে যাবে, দেখেন একটা কালো তীরের মতো হয়ে যাবে, এবং কালো তীরটা কিন্তু আমার রাইট সাইডে নির্দেশ করবে। রাইট now আমি যেটা করব সেটা হচ্ছে ইনসার্ট করব। রাইট বাটনে ক্লিক করছি, আমি কি করলাম, কালো তীর এই 8-এর উপর মাউস পয়েন্টারটা নিয়ে গেলাম, রো নাম্বারের উপর মাউস পয়েন্টার নিলাম, তারপর আমি রাইট বাটনে ক্লিক করলাম, ইনসার্ট। বাই ডিফল্ট আমি ইনসার্টে চাপ দেওয়ার সাথে সাথে কি হলো, উপরে একটা রো ইনসার্ট হয়ে গেল, কাজে ডাবল রো কিন্তু হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই রোটাকে নিয়ে কি কাজ, আমরা এখানে নাম দিব হচ্ছে ইনকাম এক্সপেন্স। ওকে, যেমন এখানে আছে income expense, income expense. Now আমি এই দুটো সেল মার্জ করে দিব, এখানে লিখব কি জানুয়ারি, JANUARY, জানুয়ারি কত 2025। ওকে, দিলাম ইন্টার। এটা কি হয়েছে জান 25। আচ্ছা ঠিক আছে, ওকে সমস্যা নাই, আমরা এটা ফরম্যাট করব। দেন আমরা এটা মার্জ এবং সেন্টার করব, এটার নাম দিব FEBRUARY, February -2025, দিলাম এন্টার। এটা ফেব্রুয়ারি 25 হয়ে গেছে, সমস্যা নাই। এটাকেও মার্জ অ্যান্ড সেন্টার করব, এটার নাম দেব কি MARCH, March -2025, দিলাম এন্টার। এখানে একটা এ বেশি হয়ে গেছে, আমি এটা কেটে দিলাম, সিলেক্ট করে আবার এন্টার দিলাম, আবার কিন্তু হয়ে গেল মার্চ 25। ওকে, এইখানে একটা খেলা আছে, তার আগে আমি আগে সেলগুলো ফরম্যাট করে ফেলি। এইবার কি করব, ডেবিট ক্রেডিট কিন্তু প্রত্যেকটা জায়গায় থাকবে, January debit credit, February debit credit, March debit credit. Okay, তাহলে ডেবিট এবং ক্রেডিট এই দুইটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কন্ট্রোল সি প্রেস করলাম, কপি হয়ে গেল। ফেব্রুয়ারির এই সেল দুটোকে আমি ক্লিক করলাম, কি করলাম, এই দুটোকে কপি করলাম, জানুয়ারির 25-এর নিচে ডেবিট এবং ক্রেডিটকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিলাম, কপি হয়ে গেল। এবার আমি আসলাম ফেব্রুয়ারির নিচের দুইটা সেলে, দুইটা সেল সিলেক্ট করলাম, এবার দিব কন্ট্রোল ভি, পেস্ট হয়ে গেল। সেম মার্চের দুইটা সেলে আমি সিলেক্ট করব এবং এখানে দিব কন্ট্রোল ভি, ডেবিট ক্রেডিট হয়ে গেল। ওকে, ইনকাম এক্সপেন্স হলো জানুয়ারি 25, ফেব্রুয়ারি 25, মার্চ 25 হলো ডেবিট ক্রেডিট হয়ে গেল। ঠিক আছে, that's fine. এখন এখানে একটা কাজ, সেটা হচ্ছে যে এখানে কি করছি, এখানে হচ্ছে ফন্ট সাইজ নেওয়া হয়েছে 20 এবং টাইম নিউ রোমান্স, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাই, আমি ওখানে তাই করব।
সিলেক্ট করব পুরোটা। এইখান থেকে আমি Time New Romans, TIME, Time New Romans enter দিব। আমি দিব হচ্ছে ফন্ট সাইজ 20। কি হয়ে গেল? ইনকাম এক্সপেন্স, এক্সপেন্সের বাকি অংশ হারিয়ে গেল, তাই তো? কি করব? এই যে যেখানে হারাই গেল, যে দুই কলামের মাঝখানে একটা বর্ডার আছে, যেখানে হারাইলো সেখানে এভাবে মাউস পয়েন্টার নেওয়ার সাথে সাথে যোগ চিহ্ন হয়ে যাবে। যোগ চিহ্নের উপর ডবল ক্লিক দিব, ওকে ফাইন, ইনকাম এক্সপেন্স চলে আসছে। January 25, February 25, March 25, that's fine. সবুজ, হলুদ, কমলা, হলুদ। ইনকাম এক্সপেন্সের সেলটাকে সিলেক্ট করব, সেল কালারে সবুজ দিয়ে দিলাম। জানুয়ারিকে হলুদ কালার করলাম, ফেব্রুয়ারিকে কমলা কালার করলাম, মার্চকে কি করলাম ওয়ান সেকেন্ড হলুদ কালার। আচ্ছা, বর্ডার দিতে হবে, তাই তো? ফাইন, এখানে একটা সুন্দর বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার দেওয়ার জন্য আমি কি করলাম, ইনকাম এক্সপেন্স থেকে শুরু করে মার্চ 25 পর্যন্ত পুরো সেলটাকে আমি সিলেক্ট করে ফরম্যাটে গেলাম, ফরম্যাট সেল, এখান থেকে বর্ডার সিলেক্ট করলাম, বর্ডার সিলেক্ট করলাম, বর্ডার কালার সিলেক্ট করলাম, এবার এটা দিয়ে দিলাম, আউটলাইন এবং ইনসাইড দুটাই হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে, আমি যদি এটাকে যতবার Jan 25, Feb 25, March 25, এটাকে আমি যতবার এটা কি কি লিখলে আমার কি হয়ে গেল। আচ্ছা, আমি আরেকবার একটু ট্রাই করি, JANUARY January -2025, হচ্ছে না। তাহলে এটাকে কি করতে হবে, সিলেক্ট করব, এটাকে আমার কাস্টম ফরম্যাট করতে হবে। কিভাবে? জানুয়ারিকে আমি সিলেক্ট করলাম, ফরম্যাটে চলে গেলাম, ফরম্যাট সেল, ওকে, কোথায় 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 নাই, আমি যাব নাম্বারে, নাম্বারে যে ডেট, কিন্তু ডেটে আমার প্রিডিফাইন্ড ফরম্যাট, এগুলো আমি একটাও চেঞ্জ করতে পারবো না। ডেটে আমার যত ফরম্যাট আছে, আবার যাই ফরম্যাট সেল ডেট, এখানে যত ফরম্যাট আছে একটা ফরম্যাট আমি চেঞ্জ করতে পারবো না। তাহলে আমি কি করব, কাস্টমে চলে যাব। কাস্টমে বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, আমি যে ফরম্যাটটা নিব সেটা হচ্ছে এই ফরম্যাটটা। এখানে অনেকগুলো ফরম্যাট আছে, আমি এই ফরম্যাটটা নিব। 1 2 3 4, 4টা এম মাসের জন্য, 4টা ওয়াই ইয়ারের জন্য, ড্যাশ দেওয়া আছে। ওকে, এখন আমি ওকে দিব। কি হলো, গায়েব হয়ে গেল, তাই তো? আসলে গায়েব হয়নি। জানুয়ারি 2025 লেখার জন্য যে স্পেসটা দরকার সেটা এই সেলে নাই। তো আমি কি করব, এই যে সেলের ওয়াইডটাকে একটু বাড়ায় দিব।
এইবার চলে আসছে জানুয়ারি 25। সেম ভাবে জানুয়ারি 25 যখন আসলো, আমি সেলের এইখানে যে একটা চার কোনা ডট দেখা যাচ্ছে, আমি এখানে যখন মাউস পয়েন্টার নিব আমার যোগ চিহ্ন চলে আসবে। যোগ চিহ্ন দিয়ে যখন আমি এইভাবে টান দিব, ব্যাস ফেব্রুয়ারি মার্চ কনভার্ট হয়ে গেছে ওই ফরম্যাটে। এখন সেম ভাবে এভাবে বড় করে দিব, সেম ভাবে এভাবে বড় করে দিব। My goodness, এটা জানুয়ারি 25 আসছে, জানুয়ারি 25 আসছে, কপি হয়ে গেছে। আমি তাহলে একটা কাজ করি, এইখানে লিখি FEBRUARY February -2025, enter February -2025 লিখে এন্টার, ও চলে আসছে, একটু বড় করে দিলাম। এবার এখানে দিব কি MARCH March -2025, ব্যাস ওকে। আচ্ছা, জানুয়ারি 2025, ফেব্রুয়ারি 2025, মার্চ 2025। আমি চাইলে কিন্তু এটার এখন আরো ছোট করে ফেলতে পারি। কিভাবে? ক্লিক করব এখানে ফরম্যাট সেল কাস্টম, একটা এম কমায় দিব, এখানে একটা এম আমি কমায় দিলাম, আর ইয়ারের ক্ষেত্রেও আমি 2 ডিজিট করে দিলাম। Okay, Jan 25, Feb 25, March 25, that's all. January 25, February 25, March 25। Okay, তাহলে আমাদের এই রোয়ের কাজ complete. Debit credit debit credit, এখানে কি হয়েছে? এখানে জাস্ট হচ্ছে অ্যাশ কালার হয়েছে। আমরা এই পুরো জায়গাটা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে একটা অ্যাশ কালার নিয়ে নেব, ব্যাস আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এখানে কি স্যালারি এভরিথিং সব ঠিক আছে, আমি সবকিছু ইয়েলো করে দিব। ওকে, এটা তো একদম নর্মাল ব্যাপার। জাস্ট এইখান থেকে সব সিলেক্ট করব, সিলেক্ট করে আমি ইয়েলো করে দিব, লেখাটাকে কালো করে দিব। ওকে, সেম ভাবে এখানে অরেঞ্জ করে দিব, সেম ভাবে ইয়েলো করে দিব। কি হলো? এখানে বর্ডার আছে, এইখানে বর্ডার নাই, একদম ফ্ল্যাট সাদা হয়ে গেছে, সরি বর্ডারলেস হয়ে গেছে। তাহলে এখন কি করব? সবগুলোকে ক্লিক করব, সিলেক্ট করব, সিলেক্ট করে চলে যাব format, format cell, border, border select করব, বর্ডারের কালার সিলেক্ট করব, আউটলাইন ইনসাইড চলে এসছে। নিচে কি দিব? সব রেড। একইভাবে সব সিলেক্ট করব, মাউস পয়েন্টার দিয়ে রেড, ফরম্যাটে যাব, ফরম্যাট সেল, সেল সিলেক্ট করব, বর্ডার সিলেক্ট করব, বর্ডার সিলেক্ট করার পর কালার ইনসাইড আউটসাইড হয়ে গেল। Same cash in hand, সিলেক্ট করলাম, না এটা তো কমলা দিতে হবে তাই তো, কমলা কমলা, এখানে ইয়েলো, সব সিলেক্ট, ফরম্যাট, ফরম্যাট সেল, এখানে যে বর্ডার নিলাম, বর্ডারের কালার দিলাম আউটলাইন ইনসাইড, ব্যাস কাজ কিন্তু শেষ। এবার একটু বাকি কাজটা, সেটা হচ্ছে কি মান্থলি বাজেট, এটাকে কি করব, এটাকে একটু বড় করে দেই মান্থলি বাজেটটাকে, মার্চ মার্চ, মান্থলি বাজেট বড় হয়ে গেল। এটার চারপাশে কিন্তু বর্ডার নাই, কাজেই বর্ডার আনার জন্য format cell, outline inside, outline দিয়ে দিব, এখানে কোনো ইনসাইড নাই, সরি এটা হয়ে গেল না, ওই যে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার ফরম্যাট চলে গেলাম। মান্থলি বাজেট সিলেক্ট করলাম, সেলটা format, format cell, border select, black, outline, okay, এটা হয়ে গেল। Monthly budget, income expense January, February, March, debit credit, cash in hand. তো আমাদের পুরো জিনিসটা কিন্তু আল্লাহর রহমতে হয়ে গেছে। তো আমরা আজকে নতুন এখানে যে জিনিসটা শিখলাম, কি করে একটা ওল্ড ডাটা ফরম্যাটকে একটা নিউ ডাটা ফরম্যাটে কনভার্ট করতে হয়, প্লাস এইখানে আমরা যে একটা এক্সট্রা জিনিস শিখলাম সেটা হচ্ছে কাস্টম ডেট ফরম্যাটিং। এই যে আমি আবার দেখাই, যেমন আমি এই জানুয়ারি 25কে, জান 25কে আমি জানুয়ারি 25 করতে চাই, কিভাবে? সিলেক্ট করব, ফরম্যাটে যাব, ফরম্যাট সেল, নাম্বারে যাব, এখানে ডেট দিলে হবে না, ডেট মানে হচ্ছে একেবারে ফিক্সড ফরম্যাট। আমি কাস্টমে যাব, কাস্টমে যাওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে ট্রিপল এম ওয়াই ওয়াই আছে, আমি হচ্ছে যে একেবারে কাস্টমে যে এই যে টেট্রা এম, সরি হ্যাঁ টেট্রা এম টেট্রা ওয়াই, মানে চারটা এম চারটা ওয়াই সিলেক্ট করলাম। আমি নিজের মতো করেও ডিফাইন করতে পারি, সেটা আমরা কাজের সুবিধার্থে অন্য সময় যখন কোনো শিট ডিজাইন করব কিংবা কাজ করব তখন আসবে সেগুলা। জাস্ট আপনি এটা মনে রাখবেন যে কাস্টম ফরম্যাট করা যায় ডেটের কিভাবে, এইটা একটা ছোট্ট ডেমো আমি এখানে দেখাই দিলাম, আপনাদের সাথে এটার সাথে পরিচিত করলাম। তো চারটা এম চারটা ওয়াই সিলেক্ট করলাম, ওকে দিলাম, সাথে সাথে জানুয়ারি হয়ে গেল 2025, জানুয়ারি জান 2025 হয়ে গেল জানুয়ারি 2025। এখন আমি একটা কাজ করতে পারি, এক্ষেত্রেও আমি যে এই ফরম্যাটে যে সিলেক্ট করতে পারি, অথবা জানুয়ারিকে সিলেক্ট করলাম, এই যে চার কোণার ডটের এইখানে যখন মাউস পয়েন্টার নেব যোগ চিহ্ন হয়ে যাবে। এইবার যোগ চিহ্নটাকে যখন আমি টান দিব তাহলে দেখা গেল যে জানুয়ারি 2025 এরকম হয়ে গেছে, কপি হয়ে গেছে। তা আমি এখানে জাস্ট ফেব্রুয়ারি FEB 2025, February 2025 হয়ে গেছে। MAR-2025, March 2025 হয়ে গেছে। ওকে, জানুয়ারি 2025, ফেব্রুয়ারি 2025, মার্চ 2025, that's all. এটাই হচ্ছে ফরম্যাটিং। সো আজ এ পর্যন্তই। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন, না বুঝলে পুরো ভিডিওটা আবার দেখবেন। আর আমি একটা কথা বলছি, আপনি এক্সেল একদিনে ধরলেন আর ধামধাম করে সব করে ফেললেন, এতে কিন্তু আপনি খুব একটা এক্সপার্ট হতে পারবেন না। আপনি প্রতিদিন 1% রুল অ্যাপ্লাই করবেন। আমার একটা ভিডিও প্রতিদিন দেখবেন, অথবা দুইটা দেখতে পারেন, সকালে একটা, রাতে ঘুমের আগে একটা, এরকম। কিন্তু সকালেই আপনি 100টা লোড নিয়েন না। যদি আমার সবগুলো ভিডিও থাকে সবগুলো ভিডিও দেখার চেষ্টা করেন না, একটা একটা করে করেন, প্রতিদিন করেন, 1% রুল অ্যাপ্লাই করেন। ইনশাল্লাহ বেসিকটা যখন বুঝবেন তখন অ্যাডভান্স থেকে শুরু করে বিয়ন্ড the অ্যাডভান্সে আপনি যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।